আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের পর্বে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হলো পাকিস্তানি স্টাইল chicken Tawa kaleji. অসাধারণ একটি রেসিপি, তৈরি করা খুবই সহজ। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্ট অফ অল তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এবং দিয়ে দিচ্ছি কলিজা। কলিজাটি আমরা ভালোভাবে ধুয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে কলিজাটি ভেজে নিতে হবে, একদম কড়া করে ভাজা যাবে না। হালকা করে ভেজে নিয়ে নেওয়ার পর আমরা একপাশে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটির কালার চেঞ্জ হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকতে হবে এবং এর মধ্যে থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে, অর্থাৎ হালকা ব্রাউন কালার চলে আসবে, তখন আমরা চিকেন কলিজা এবং পেঁয়াজ একত্রে নাড়াচাড়া করে নিব। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দেব আদা রসুন বাটা। আদা বাটা করে নিয়েছি, খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো আমরা নাড়াচাড়া করে নিব। এখন আমরা অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, জিরে বাটা, চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি ধনিয়া। ধনিয়া এবং জিরা আদা বাটা করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটি দিয়ে খুন্তির সাহায্যে আবারও উল্টিয়ে পাল্টিয়ে একত্রে মিক্স করে নিচ্ছি। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটি দিয়ে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে দেব টমেটো। তিন পিস টমেটো আমরা দিয়ে দিয়েছি। এখন একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব। চলে আসলাম তিন মিনিট পর। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এখন আমরা টমেটোর খোসাটি উঠিয়ে নিচ্ছি। টমেটোর খোসাটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর খুন্তির সাহায্যে টমেটোগুলো আমরা গলিয়ে নিব। টমেটোটি গলিয়ে সবগুলো একত্রে নাড়াচাড়া করে নিচ্ছি। দুই মিনিটের মতো লো ফ্লেমে রেখে কলিজাটি আমরা ভুনা করে নিচ্ছি এবং দুই মিনিট পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের পাকিস্তানি স্টাইল chicken Tawa kaleji. অসাধারণ একটি রেসিপি। আপনারা যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। chicken Tawa kaleji রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।